Hello friends, welcome to my new mini vlog. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছো। আর আমরা দুজনেই খুব খুব ভালো রয়েছি। তোমরা তো দেখে বুঝতেই পারছো। আমি আর বোন বেরিয়ে পড়েছি একটু বিকেলবেলায় ঘুরতে। আমাদের কাছেই কালো বস্তা নামে একটা জায়গা রয়েছে, তো এখানে সবাই ঘুরতে আসে, তাই আমি আর বোনও এসেছি এখানে ঘুরতে। আর ওখানে গিয়ে পৌঁছতে না পৌঁছাতেই ওখানে গিয়ে দেখা হয়ে যায় আমার কাকা আর কাকিমার সাথে। কাকা আর কাকিমাও ঘুরতে এসেছিল এখানে।
আর তারপর আমরা দুজন মিলে চলে যাই কাকা কাকিমার কাছে। ওখানে গিয়ে একটু কথা টথা বলি। তারপর কাকা কাকিমা আমি আর বোন সবাই মিলে চলে যাই ক্যাফেতে। আর এই ক্যাফেটা কিন্তু কালো বস্তার পাশেই রয়েছে। আর তারপর আমরা ওখানে গিয়ে আমি কাকিমা আর বোন মিলে ফটো তুলি, একটু ভিডিও আর একটু রিলস করি। আর ওইদিকে কাকা অর্ডার দেয়, আর আমরা তারপর ওখানে চলে যাই। আর দেখো আমাদের অর্ডারটা দিয়েও দিয়েছে। তারপর আমরা একটু খাওয়া দাওয়া করে নিই আর সবাই মিলে একটু গল্প করতে থাকি। আর তখন কাকা কাকিমা বলে যে কাকা কাকিমাদের বাড়িতে যেতে, কারণ কাকিমা আজকে বিরিয়ানি বানাবে, তার জন্য আমাকে আর বোনকে নিয়ে যায়। আর তারপর আমরা ওখান থেকে বেরিয়ে আমাদের বাড়িতে আসি, একটু কাকা কাকিমা মা বাবার সাথে দেখা করে। আর তারপর আমরা সোজা চলে যাই কাকার বাড়িতে। তো দেখতে পাচ্ছ যে আমি কাকার বাড়িতে পৌঁছে গেছি। ওই যে আমার মাসি বসে, আর এইদিকে আমার বুনু বসে রয়েছে। তোদেরকে আমি বলি একটু হাই করে দিত, একটু হাই করে দেয়। আর এই যে এটা হচ্ছে আমার ছোট বুনু। আর ছোট বুনুকে একটু হাই করে দিতে বলছিলাম, ও একটু ইয়ার্কি মারছিল। তারপর এইদিকে কাকিমা সব কিছু জোগাড় টোগাড় করছিল বিরিয়ানি করবে বলে। আর তখন আমি একটু ডিম ছাড়িয়ে দিচ্ছিলাম, আর সেই সময় আমার বোন এসে একটু ভিডিও করে নেয়। তারপর আমরা চলে আসি বোনদের সাথে ইয়ার্কি মারতে। আর ওইদিকে কাকিমা রান্না টান্না করে। আর এইদিকে মিষ্টুর একটু রাগ হয়েছিল, তারপর ও রাগটা ভাঙিয়ে বলছে দেখবি দিদি আমি একটু বডি বানিয়েছি। তাই ও এই কথা বলে একটু আমাদেরকে বডি দেখাচ্ছিল। তারপর বডি দেখাতে দেখাতে আমাদেরকে খুব হাসাচ্ছিল। আর ওইদিকে বুনুকে এত কুতু দিচ্ছিল, তাই ও হেসে ফেলছিল বারবার। আর বুনু কিন্তু খুব আনন্দ করছিল। আর আমরা এদিকে তিন বোন মিলে সবাই কিন্তু খুব মজা করছিলাম। তারপর আমরা চলে যাই কাকিমা কিভাবে বিরিয়ানিটা বানাচ্ছিল সেইটা দেখার জন্য। আমরা সবাই বসে বসে দেখছিলাম আর শিখছিলামও। আর হ্যাঁ গাইজ, আমাদের সাথে কিন্তু এখন আমার বড় বোনু নেই, কারণ কাকা ওকে পড়তে বসিয়েছিল আর ও ওইদিকে অন্য ঘরে পড়াশোনা করছিল। আর এখন কিন্তু আমরা তিন বোনই ছিলাম।
আর এই দেখো এইদিকে কিন্তু কাকিমার বিরিয়ানি রাঁধা কমপ্লিট। আর এদিকে আমি, মাসি, আমার ছোট বোন, বড় বোন সবাই মিলে বসে গেছি খেতে। আর এইদিকে কাকিমা সবাইকে দিয়ে দিয়েছে। আর তারপরে বোন ভিডিও করছিল। আর ওইদিকে মিষ্টু বুনু খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। আর হ্যাঁ, সত্যি করে বিরিয়ানিটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। আর তারপরে বোন সবাইকে এক এক করে জিজ্ঞেস করে যে কেমন হয়েছে খেতে, সবাই কিন্তু বলে দারুণ হয়েছে, সত্যিই খুব ভালো হয়েছিল। আজকের মিনি ব্লগটা এই অবধিই। তো ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে। তো টাটা।